So hello guys, welcome দিয়ে স্টার্ট করবো না গুড মর্নিং দিয়ে স্টার্ট করবো? গুড মর্নিং দিয়ে স্টার্ট করি। গুড মর্নিং টু এভরিওয়ান। কারণ গুড মর্নিংটা এত সকালবেলা বলছি because এখন অনেকটাই সকালবেলা, এখন বাজে হচ্ছে সাতটা। মানে অনেকের কাছে এটা সকাল না, বাট আমার কাছে এটা সকাল, কারণ আমি ঘুম থেকে উঠি হচ্ছে সাড়ে নটার সময়, ডিউটি যেতে হয় সেই জন্য, বাট আমার কাছে সাতটা মানে হচ্ছে ভোরবেলায়। তো আজকে ভ্লগটা স্পেশালি হবে কারণ বহুদিন ধরে আমি ভাবছিলাম kalighat যাব মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, তো সেটা হয়ে উঠছিল না। তো বছরের শেষও হয়ে গেছিলো, তো আমি ভাবলাম শেষমেশ যে বছরের শেষ হয়ে গেছে যখন, তাহলে আর এখন যাবো না মায়ের কাছে পুজো দিতে, নতুন বছর স্টার্ট হোক, নতুন বছরে যাবো মায়ের কাছে পুজো দিতে, নতুন বছর পুজো দেবো, নতুন করে স্টার্ট করবো পুজো দিয়ে মায়ের কাছে। অনেক আশা নিয়ে মায়ের কাছে যাবো, অনেক কিছু চাইবো মায়ের কাছে। তো সেসব বড় কথা না। তো এখন যাই, সকালবেলা হয়ে গেছে, যাই গিয়ে স্নান করি, স্নান করে রেডি হই। আর খেতে তো কিছু পারবো না, মায়ের কাছে যাবো, পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আর পুরো ভ্লগটা দেখো, ঠিক আছে?
এরপর সাতই জানুয়ারি সন্ধ্যা
তো সকালবেলা অনেক কষ্ট করে স্নান ফ্নান করে ঘুম থেকে উঠে এখন দশটা দশ বাজে চলে এসেছি kalighat এ।
এই দুই দিন ব্যাপী যে অনুষ্ঠানটি চলবে,
বাট এখানে রাস্তা কন কি বলে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে বলে এমন পরিস্থিতি রাস্তাঘাটের, আবার ডান দিক দিয়ে যাচ্ছি আবার বাঁ দিক দিয়ে যাচ্ছি। উফ বাবা, খালি পেটে এত কিছু করা যায় না। রাস্তার মাঝখান থেকে খোদাই করা পুরো। বেশ ভালো ধূপের গন্ধ বেরোচ্ছে, তার মানে মন্দিরের কাছে চলে এসেছি, মানে মায়ের কাছে চলে এসেছি। আর মেনলি হচ্ছে বহুদিনকার একটা ইচ্ছে ছিল মায়ের কাছে আসবো পুজো দেওয়ার জন্য, তো আসবো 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 করে সেটা আর আসা হলো না। আজকে শেষমেশ মা ডেকেছে, মায়ের কাছে চলে এসেছি। আর এর আগের সপ্তাহে একবার প্ল্যান হলো, তো তখন ভেবেছিলাম যে আসবো, বাট মেনলি হয়েছিল হচ্ছে তখন বছরের শেষ বলে আর তখন আসিনি। ভাবলাম বছরের শুরুতে একবার পুজো দিয়ে যাবো মায়ের কাছে, পুজোটা দিয়ে নতুন বছর শুরু করব। কিন্তু নতুন বছর শুরু হয়ে গেছে, পুজোটা এখনো দেওয়া হয়নি, তো এখন চলে এসেছি পুজো দেওয়ার জন্য মায়ের কাছে। চলো আগে পুজো দিই মায়ের কাছে, মায়ের দর্শন করি, তারপরে আবার কিছুটা কিছুটা করে video করব। পুরো দিনটা আজকে তোমাদের সাথে শেয়ার করব যে দিদি বাড়ি এলে
তৎসহ থাকবে
দিদি বাড়ি এলে আমি কিভাবে সময় কাটাই, কিভাবে আমার পুরো দিনটা কেটে চলে যায়।
এবং সমগ্র অনুষ্ঠানটিকে সঞ্চালনার কাজ করবেন ঋত্বিক চ্যাটার্জি।
মন্দিরের কাজ চলছে না, হয়ে গেছে। এখান থেকে যাব হচ্ছে মন্দিরে। আহ এই হচ্ছে মন্দিরে মায়ের মন্দির, এখান থেকে যাব। আর তার আগে হচ্ছে এখানে আহ কাকুর কাছে পুজোর ডালা এখানে সাজিয়ে নিচ্ছি, কাকু পুজোর ডালা সাজিয়ে নিচ্ছে, এখানে জুতো রেখেছি। আর এদিক থেকে যাব। তার আগে হচ্ছে কিচি কিচি আওয়াজটা হচ্ছে এই হাঁসের।
হয়ে গেছে ডালা রেডি। হাঁসকে কাকা রুটি খাওয়াচ্ছিল, বেশ ভালোই লাগলো। মানে যে দোকান থেকে নিয়েছিলাম সেই দোকানেরই মানে প্যাকেটে করে রুটি ওরা সাজিয়ে রাখে, ওই হাঁস আসে সবসময় এরকম করে খাওয়ার জন্য। কাকা বলছিল বিস্কুট ভাত এসব কিছু দিলে খায় না, রুটি বানিয়ে দিতে হবে তারপরে খাবে। আচ্ছা, তো প্রথমে যে গেটটা এখান দিয়ে ছিল সেই গেটটা বন্ধ। কাকা মনে হচ্ছে এইদিকে পেছনের সাইড থেকে কোথা থেকে নিয়ে যাবে ঠিক জানি না। আর এখন হচ্ছে গঙ্গাসাগরের মেলা হচ্ছে, তো সেই জন্য পৌষ মাস, ওই জন্য নাকি আরো ভিড় বেশি এখন। মানে ভিড় বেশি মানে ভালো সময় বলেই ভিড় বেশি। পুরো মন্দিরে এখন কাজ হচ্ছে। তো এখানে মায়ের কাছে পুজো দিয়ে এসে যাওয়ার সময় এখানে আমাদের কৃষ্ণ আর গোপুর মন্দির দেখতে পেয়ে চলে এলাম এখানে কৃষ্ণ আর গোপুর জন্য। এখান থেকে মালা নিয়ে গেলাম কাকার কাছ থেকে, দিয়ে এখানে পুজো দিয়ে এলাম। তো একসাথে মায়েরও পুজো দিয়ে দিলাম সাথে, আর আমাদের গোপুরও পুজো দিয়ে দিলাম। বাড়িতে গোপুর রয়েছে অলরেডি, তবুও এখানে একবার চলে এলাম পুজো দেওয়ার জন্য। এবার যাওয়া যাক বাড়ির দিকে, চলো।
তো হঠাৎ করে তোমরা ভাবছো যে আমি kalighat থেকে এই ব্যাকগ্রাউন্ডে কোথা থেকে চলে এলাম, সেটা হচ্ছে গিয়ে মানে পুজো দেওয়ার পরে এক তো উপোস করেছিলাম, তারপরে ভিড় প্রচুর ছিল, পৌষ মাস, তারপরে এখন গঙ্গাসাগরের মেলা হচ্ছে, তো ওই এইখান থেকে সব ওইখানে যাচ্ছে। প্রথমে মায়ের দর্শন করছে, মায়ের দর্শন করে সব গঙ্গাসাগরের মেলায় যাচ্ছে, ঠিক আছে। তো মানে ভিড় মানে এক্সট্রিম লেভেলের ভিড় ছিল। কোনো রকমে পুজো দিয়েছি, পুজো দিয়ে বেরিয়েছি, খালি পেট, মানে আর হচ্ছিল না আমার দ্বারা, ওই ভিড়ের মধ্যে video করতে পারিনি। তো কোনো রকমে তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি। ওইখানে একটা দোকানে গিয়ে ওই লুচি তরকারি খেলাম, খাওয়া দাওয়া করে কোনো রকমে এলাম বাড়িতে। বাড়িতে এসে উঠেছি, খিদে পেয়ে গেছে, এখন চলে এসেছি Domino's-এ, ঠিক আছে। বাকি video করে ভাববো করেছিলাম করবো, তো অর্ডার করবো কীভাবে না করবো সেগুলো ভেবেছিলাম দেখাবো, তো সেগুলো আর হয়ে ওঠেনি, ভালো লাগছিল না। আর ঘুম থেকে উঠে এরকম করে video করার অভ্যেস নেই আমার, এটাই ফার্স্ট। আর আমি যেভাবে বসে রয়েছি লোকজন দেখলে হাসবে, ঠিক আছে। চেয়ারের ওপরে পা পা তুলে আসন কেটে বাবু হয়ে বসে আছি, ঠিক আছে। তো পিৎজা অর্ডার করেছিলাম, মানে প্রথমে আমি নর্মালি বেশিরভাগ Domino's-এ এলে বেশি ভাই বাজেট নেই, কম বাজেটে পিৎজা অর্ডার করি, ওই পেপার বারবিকিউ চিকেন যেটা থাকে সামথিং একশো উনিশ টাকা নেয়, জিএসটি ফিএসটি মিলিয়ে তোমার ওই একশো উনিশ একশো পঁচিশ টাকা সামথিং হয় কিছু একটা, হুম একশো পঁচিশ বা একশো তিরিশ সামথিং কিছু একটা প্রাইস হয়। যাই হোক সেসব বাদ দাও। তো এরকম স্ক্রোল করতে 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 একটা কম্বো অফার দেখলাম, সেই পেপার বারবিকিউ চিকেনেরই পেপার বারবিকিউ চিকেন দিয়েছে, পিৎজাটার সাথে এটা দিয়েছে ছোট্ট একটা। যাই হোক কি, তো যাই হোক খাওয়া দাওয়াটা করি, দিয়ে তারপরে তোমাদের সাথে বাকি গল্প করবো। এখনও বাইরে বেরোবো, আর একটা বন্ধু আসছে, তো ও বলছে না তুই আগে খাওয়া দাওয়া করে বেরো তারপর আমি আসছি। হ্যাঁ ঠিক আছে চল, আমি খাওয়া দাওয়া করে বেরোচ্ছি, দিয়ে তারপরে তোকে ফোন করছি, চল আগে খাই, আর ও বাইরে ওয়েট করছে অনেকক্ষণ ধরে। টাটা। তো বলাই মানে বাবা দেখানোই হলো না, ভিডিওটা তো বন্ধ করে দিলাম। এই বক্সের মধ্যে আছে এটা কি, তো সেটা হচ্ছে ছোট্ট একটু সাইজের একটা কিছু আছে সামথিং, তো খেয়ে দেখতে হবে এটা কি, ঠিক আছে। এখন খাবো না, পরে খাবো, আগে পিৎজাটা খাবো। Bye bye. এতক্ষণ যার অপেক্ষায় আমি আমরা বসেছিলাম, আমি আমরা সবাই বসেছিলাম, আর একজন আসছে অন the way scooty নিয়ে, তো ওর আসতে লেট হবে, যার জন্য আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দিচ্ছি। ওর জন্য একটা পার্সেল হয়ে চলে যাবে, একটা আমি পার্সেল নিয়ে চলে যাবো, ওইখানে একটা আমি আর বঞ্চিকা খেয়ে নেবো, ঠিক আছে। তো ট্রিটটা দিচ্ছে হচ্ছে বঞ্চিকা, তার আগে বসে আমি একটা তার আগে বসে আমি একটা অলরেডি ধরে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। আর বাকি আরো চারটে বঞ্চিকার তরফ থেকে, ঠিক আছে। কি কি আছে?
কি আছে রে? ও, একটা red hot pepper barbecue chicken আছে, তারপর হচ্ছে এটা চিকেন সসেজেস আছে, আর একটা হচ্ছে চিকেন ননভেজ ওভারলোড আছে, না লোডেড, ননভেজ লোডেড। তো একটা বাড়িতে নিয়ে যাবো, একটা খাবো, একটা আয়ুষ নিয়ে যাবে, আর একটা থাকবে না, আর একটা আমরাই দুজন মিলে খেয়ে নেবো, ঠিক আছে? তোমরা গন্ধটা শোকো আর ফটোটা দেখো আর লাইক করো, ঠিক আছে? বাকি আর কিছু সস খাওয়াতে পারি আমি, ঠিক আছে? যাই হোক, খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে বাকি গল্প করবো। টাটা। তো কালকে হচ্ছে হ্যাঁ পিৎজা ফিৎজা খেয়ে দিদি বাড়ি এলাম, দিদিদের ভাগ্নেদের জন্য পিৎজাটা নিয়ে। আর তার ঠিক দু চার মিনিট পাঁচ মিনিট পর ভেবেছিলাম হয়তো ভিডিওটা করবো, কিন্তু ওই সেই সময় যে জ্বর এলো মানে ধারণার বাইরে, ঠিক আছে? সেই জ্বর ফর নিয়ে সকালবেলা জ্বর এলো, ওষুধ ফষুধ খেলাম, এখন রেডি হয়েছি, ডিউটি যাবো। চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছি যে আমি এখনও সেরকমভাবে সুস্থ হইনি, কিন্তু কিছু করার নেই, ডিউটি যেতেই হবে। মানে সকালবেলা যাওয়ার কথা ছিল, সেই জায়গায় আমি হচ্ছে এখন যাচ্ছি, এখন বাজে হচ্ছে দুটো। হ্যাঁ, আমি বলেছিলাম যে সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে ঢুকে যাবো, বাট পসিবল হলো না। যা বেরোনোর আগে একবার জ্বর এলো, ওষুধ খেলাম, একটু কমলো, দিয়ে এখন হচ্ছে রেডি ফেডি হয়েছি, বেরোবো। তো চলো আমি যাই, আর তোমরা ভিডিওটা পুরোটা অবধি আশা করি দেখেছো। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক আর সাবস্ক্রাইবটা করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর এইবারের এই ভিডিওটা হচ্ছে মায়ের নাম দিয়ে শুরু করেছি, দেখা যাক কি হয়। মানে নতুন বছরে নতুন video, মায়ের নাম দিয়ে জার্নি স্টার্ট করলাম, দেখি মায়ের আশীর্বাদে কতদূর পৌঁছাই, কি হয় না হয়। যাই হোক, সব কিছু তো সবার উপরে ছেড়ে দেওয়া যায় না, তো কিছুটা নিজেরও চেষ্টা থাকতে হবে, তো নিজে চেষ্টা করবো, বাকিটা তোমাদের ওপর আর ওপরে মায়ের আশীর্বাদ, ঠিক আছে? আপাতত টাটা, বাই বাই।